ইংল্যান্ডের তৎকালীন রানীর দেয়া রাজকীয় সনদে ষোড়শ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে ব্যবসার নামে একটি কোম্পানি খুলেছিল ব্রিটিশরা। ওই সময় জয়েন্ট স্টক কোম্পানিটি সরকারিভাবে ব্রিটিশ ইস্ট india কোম্পানির নাম পেয়েছিল। তবে পরবর্তীতে একচেটিয়া ব্যবসা ও ভারতের রাষ্ট্র ক্ষমতা দখল নিয়ে ব্রিটিশ সরকার সরাসরি ভারতবর্ষ শাসন শুরু করে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহের অবদান। আসলে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহের কতটুকু অবদান ছিল সেই বিষয়ের উপরেই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহ। 1757 সালে পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের পর ব্রিটিশরা রাজনৈতিকভাবে ক্ষমতা পেলেও বাংলার মানুষদের সমর্থনের অভাবে 1772 সালের আগ পর্যন্ত তারা শাসন কার্যের দায়িত্ব পায়নি, যার কারণে বিকল্প হিসেবে আজ্ঞাবহ নবাবদের নিজেদের হাতের পুতুলের মতো ক্ষমতায় অধিষ্ঠিত করে। কাগজে কলমে ওই সময়ে নবাবেরা মাঠ পর্যায়ে শাসনের দায়িত্ব পালন করলেও কার্যত তাদের সামরিক ক্ষমতা কিংবা অর্থের ক্ষেত্রে কোনো এখতিয়ার ছিল না। তবে দেওয়ানি ক্ষমতা পাওয়ার পর থেকে ব্রিটিশরা অধিক পরিমাণে কর হার বাড়িয়ে দেয়, যার ফলে সেই সময় জমির মালিকদের পক্ষে বেশিরভাগ সময়ই কর দেওয়া সম্ভব হতো না। অন্যদিকে রাজস্ব আদায়ের নামে লুণ্ঠন ছাড়াও নানা ধরনের নির্যাতন ক্রমেই বেড়ে চলছিল। এদিকে ব্রিটিশরা বরাবরই ফকির সন্ন্যাসীদের লুটেরা হিসেবে দেখত। এর পিছনের কারণও রয়েছে। ইতিহাস থেকে জানা যায়, ফকির ও সন্ন্যাসীরা শত শত বছর ধরে বিভিন্ন মন্দির ও তীর্থস্থান পরিদর্শন করতেন। ঐতিহ্য হিসেবে তারা স্থানীয় জমিদারদের কাছ থেকে বিপুল পরিমাণ ভিক্ষা নিতেন। পলাশীর যুদ্ধের আগ পর্যন্ত এই অর্থ ভিক্ষা দিতে জমিদারদের কোনো সমস্যা ছিল না। উল্টো তারা এদিকে সৌহার্দ্যপূর্ণ লেনদেন হিসেবেই দেখত। অন্যদিকে ব্রিটিশদের অধিক পরিমাণে করহারের ক্ষেত্রে এমন সৌহার্দ্যপূর্ণ লেনদেন ছিল না। অন্যদিকে বাংলার মুসলিমরা শুরু থেকেই ইংরেজ শাসনের বিরোধী হয়ে উঠেছিল। পরবর্তীতে তারা শাসকদের বিরুদ্ধে বিদ্রোহের পাশাপাশি ব্রিটিশ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলনের জন্ম দেয়, যেখানে একাত্মতা জানিয়েছিল বাংলার কৃষক, শ্রমিক, জেলে, তাঁতি, ফকির, সন্ন্যাসী সহ সব শ্রেণীর পেশার মানুষ। যার ফলে পলাশীর যুদ্ধের পর বাংলার হিন্দু, মুসলমান, ফকির, সন্ন্যাসীরা ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রাম সংগঠিত করেন, যা ফকির বিদ্রোহ ও সন্ন্যাসী বিদ্রোহ নামে পরিচিত। ফকির সন্ন্যাসী আন্দোলন বা বিদ্রোহ মূলত 1763 সালে শুরু হয়ে প্রায় 4 দশক অর্থাৎ 1800 সাল পর্যন্ত স্থায়ী হয়েছিল।
এই বিদ্রোহের অন্যতম নায়ক ছিলেন ফকির মজনু শাহ। তৎকালীন বাংলা বিহারের মাদারিয়া সুফি তরিকার নেতা ছিলেন শাহ সুলতান হাসান সুরিয়া বোরহান। তার মৃত্যুর পর ১৮ শতকের মধ্যভাগে এই তরিকার নেতৃত্ব পান ফকির মজনু শাহ। নেতৃত্ব পাওয়ার পর থেকে দরবেশ, ফকির ও যোগী সন্ন্যাসীদের নিয়ে ফকির মজনু শাহ ব্রিটিশ বিরোধী ঐক্যের মাধ্যমে সশস্ত্র আন্দোলন গড়ে তোলেন। ইতিহাস থেকে জানা যায়, ফকির মজনু শাহ দীর্ঘ প্রায় ২৬ বছর ব্রিটিশদের বিরুদ্ধে অবিরাম যুদ্ধে লিপ্ত ছিলেন। দীর্ঘ এই সময়ে ব্রিটিশ বিরোধী সশস্ত্র সংগ্রামের প্রকাশ্যে যুদ্ধ ছাড়াও গেরিলা যুদ্ধে ফকির মজনু শাহ ৫০,০০০-এরও বেশি সংখ্যক ফকির ও সন্ন্যাসীদের সংঘবদ্ধ করতে সক্ষম হন। ইতিহাসবিদদের বর্ণনায় এসেছে, দীর্ঘ প্রায় ২৬ বছর নিজের অধীন সৈন্যদের নিয়ে সারা বাংলায় অনেক সফল অভিযান পরিচালনা করেন ফকির মজনু শাহ। এসব অভিযানে ব্রিটিশদের ইস্ট india কোম্পানির কুঠি ছাড়াও তাদের আওতাধীন রাজস্ব অফিস সহ বিভিন্ন স্থাপনা দখল করে ফকির মজনু শাহ। এছাড়াও কোম্পানির শাসকদের হাতের পুতুল হিসেবে থাকা জমিদারদের কাছারি লুটের পাশাপাশি ইস্ট india কোম্পানির সৈন্যবাহিনীর সঙ্গেও যুদ্ধ করে তাদের পরাজিত করেন। এসব যুদ্ধে বিপুল সংখ্যক ইংরেজ সৈন্য ছাড়াও ইস্ট india কোম্পানির বহু কর্মচারী নিহত হয়। ইতিহাস থেকে জানা যায়, ফকির মজনু শাহের দীর্ঘ এসব লড়াই বৃহত্তর dhaka ছাড়াও ময়মনসিংহ, বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর অঞ্চলে সংঘটিত হয়। সফল এসব অভিযানে মজনু শাহের সঙ্গে আরও অনেক দরবেশ ফকির নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে ১৭৫৭ সালের দিকে মুখোমুখি সশস্ত্র যুদ্ধে মজনু শাহ নিহত হন বলে জানা যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ১৭৫৭ সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজয়ের পর ব্রিটিশরা রাজনৈতিক ক্ষমতা পেল, বাংলার মানুষদের কাছ থেকে কোনো ক্ষমতা তারা পাননি। ১৭৫২ সালের আগ পর্যন্ত তারা কোনো ক্ষমতা দখলও করতে পারেন নাই। এমনকি ১৭৫৭ সাল থেকে ১৮০০ সাল পর্যন্ত তারা ক্ষমতা নিতে পারেন নাই, বরঞ্চ মাঠ পর্যায়ে বিভিন্ন ফকি আন্দোলনের নেতৃত্ব দেন ফকির মজনু শাহ। তার নেতৃত্বে এত পরিমাণ রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছে, সেটার কারণে ইস্ট india কোম্পানি প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছিল। তো এখান থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ইস্ট india কোম্পানি যে আশায় বাংলা শাসন পরিকল্পনা শুরু করেছিলেন, সেটা এক প্রকারের ব্রিটিশ বিরোধী আন্দোলন ফকির মজনু শাহর নেতৃত্বে যে আন্দোলন গড়ে তুলেছিল, সেটা প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছিল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।